আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা গরুর জন্য খাবার মিক্সার করছি এবং করব। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এখানে পাঁচটা উপাদান মিলিয়ে আমরা হচ্ছে পিসাই করে নিয়ে আসছি মিল থেকে। তো এখানে কি কি উপাদান আছে অবশ্যই আপনাদের জানাবো। তো এখানে আছে হচ্ছে প্রথমত ভুট্টা ভাঙ্গা চল্লিশ কেজি, পাঁচ কেজি খেসারির খোসা, পাঁচ কেজি ছোলা ভাঙ্গা এবং পাঁচ কেজি সরিষার খোল এবং দশ কেজি গম একসঙ্গে আমরা পিসাই করে তো এখন স্কেল করব, দেখি এখানে কতটুকু হয় মোট। উড়ে টুড়ে যায় তো তো যাই হোক, এখানে চুয়ান্ন কেজি পাঁচশো গ্রামের মতো। ও তো এখানে আমরা হচ্ছে মোট একশো কেজি খাবার তৈরি করব। তো এখানে আমি ঢেলে দিচ্ছি এবং আমাদের খাবার তৈরি মানে এই প্রথম ফার্স্ট টাইম আমরা খাবার তৈরি করতেছি। তো আশা করি ভালো রেজাল্ট হবে এবং কীরকম রেজাল্ট হয় অবশ্যই আপনাদের আমি জানাবো। তো এখানে আমি খাবারগুলো ঢেলে দিলাম এবং সুন্দর করে ছিটিয়ে দিব। এবং আমাদের গম যেটা সেটা একটু আলাদা ভাঙানো হয়েছে, যার কারণে আবার মিক্সার করা লাগছে আমাকে। তো এখানে পাঁচটা উপাদান আছে, পাঁচটা উপাদান আমি একসঙ্গে মাড়াই করে নিয়ে আসছি মিল থেকে। এবং এখানে এর সঙ্গে যাবে হচ্ছে গমের ভুসি এবং হচ্ছে ধানের গুঁড়া। তো একসঙ্গে মোট একশো কেজির একটা আইটেমের খাবার আমি তৈরি করছি। তবে যতদূর শুনছি এটার পুষ্টিমান অনেক ভালো হয়। তো এখানে আমি দুইটা ঔষধও ব্যবহার করব ইনশাল্লাহ। আপনারা আপনারা সবাই ভিডিওটা দেখতেই থাকুন। তো খাবারটা আসলে অনেক সুন্দর করে মিক্সার করা লাগে, না হলে একটু সমস্যা হয়, গরুর বিভিন্ন সমস্যা দেখা দেয়। এজন্য আর কি সুন্দর করে মিক্সার করে নিতে হবে এবং প্রতিটা প্রতিটা আইটেম যেন স্তরে স্তরে সুন্দরভাবে মিক্সারটা হয়, তাহলে হচ্ছে আমাদের গরুতেও সুন্দর করে খাবে এবং এটার পুষ্টিমানও অনেক ভালো হবে। তো আমি সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি এবং এরপরে হচ্ছে আমরা গমের ভুসিটা দিয়ে দিব। তো মোট একশো কেজিতে আমার হচ্ছে এখানে আমি চুয়ান্ন কেজির মতো দিয়েছি ওই পাঁচটায় উপাদান, এবং এখানে হচ্ছে ছাব্বিশ কেজি নয়শো গ্রাম হচ্ছে ভুসি গমের। তো এটাও সুন্দর করে মিক্সার করে দিব। তো গমের ভুসিটা আমি ঢেলে দিলাম এবং সুন্দর করে ছিটিয়ে দিব চারি সাইডে। দেওয়ার পরে আমরা ঔষধ কি ঔষধ ব্যবহার করে অবশ্যই আপনাদের দেখাবো। তো এখন গমের ভুসিটা আমি সুন্দর করে ছিটিয়ে দিই। তো আমার ছিটানো প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা হচ্ছে ঔষধ দিয়ে দিব। তো তার আগে আমরা হচ্ছে ধানের গুঁড়াটা একটু স্কেল করে নিই। তো এখানে ধানের গুঁড়া আছে একুশ কেজি তিনশো গ্রামের মতো। তো এখন আমি হচ্ছে ঔষধটা দিয়ে দেব। ঔষধ কী কী ঔষধ দিয়ে দেখুন। তো এখানে হচ্ছে ডিবি প্লাস এবং ডিসিপি, আমরা হচ্ছে একশো কেজির জন্য এক কেজি এক কেজি করে দিয়ে দেবো দুই রকমের ঔষধ। তো এই যে আমরা হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসিপি এক কেজি। তো সুন্দর করে ছিটিয়ে দিতে হবে, কোথাও যেন কম বেশি না হয়, এবং যাতে এটা হচ্ছে ভিটামিন ভিটামিন মিনারেল আর কি, দুইটাতে অনেক উপকার গরুর জন্য। তো এই দুইটা হচ্ছে দিলে আর কি গরুর পুষ্টি মানে পুষ্টি হয়, গরুর ক্যালসিয়াম মানে সব কিছু এক কথা রুচি ভালো হয়, গরুর বদহজম দূর হয়, আরও অনেক উপকার আছে। তো এটা অবশ্যই আপনাদের আপনারা একশো কেজি খাবারের জন্য প্রয়োগ করবেন। তো এটা হচ্ছে আমার ডিবি ডিবি প্লাস, এটাও দিয়ে দিলাম। আর যে ডিসিপিটা দেখতে দেখতে পারলেন এর আগে, এটা হচ্ছে লবণ মিক্সার আর কি। তো যাই হোক, তারপর আমরা আলাদাভাবে লবণ দিয়ে থাকি। তো এটা হচ্ছে আমার ধানের গুঁড়া। ধানের গুঁড়া তো অবশ্যই লাগবেই খাবার তৈরির জন্য। তো ধানের গুঁড়া আমার একুশ কেজির মতো আছে, টোটাল একশো প্লাস দু এক কেজি বেশি হতে পারে ঔষধ টৌষধ দিয়ে। তো যাই হোক, ধানের গুঁড়াটা আমরা হচ্ছে সুন্দর করে ছিটিয়ে দিব। তো যাই হোক, সব ভালো থাকবেন, আর বেশি কথা।